তো এখন বাজে হচ্ছে গিয়ে তিনটে বাজতে দশ। মোহর এখনো শুয়ে আছে, আমি উঠে গেছি, মুখ হাত পা ধুয়ে গা হাত পা একটু ক্রিম ট্রিম মেখে নিলাম। এবার তোমার জামা কাপড়টা পরবো। নীলাদ্রিও রেডি হচ্ছে, নীলাদ্রি আবার মাকে আনতে যাবে। এমনিতেই তো ফুলেছি, তার মধ্যে রাত্রিরে ঘুমালাম না ঠিক করে, মুখটা আমার আরো ফুলে গেল। চলো রেডি হই। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখানে এই কুর্তিটা পরেছি আর এই জিন্সটা পরেছি শর্ট কুর্তির সঙ্গে। ব্যাস, এবার মোহরকে রেডি করব। চলো মোহরকে রেডি করি। এই যে
আমার টলি লাগবে নাকি? এ তোর টলি লাগবে নাকি?
মোহর রেডি হয়ে গেছে, আর সিম্পল একটা প্যান্ট আর গেঞ্জি পরেছে। মহারানী চলে এসছে। গলাটা ফাঁকা কেন মা?
গলাটা সোনা বার করে নিয়ে সোনা বার করে নিয়েছে।
মা এখন গামছা দিয়ে হাড় বানাচ্ছে। কি এটা কি নিয়ে এসছে? তারা গিয়ে পড়াবে?
না না, নিজে পড়ার জন্য
ও নিজে পড়ার জন্য বানিয়েছে। মা গো মা, এটা কি? হাট, ভাল লাগছে না, কোলো।
বানাইছি, কাগজ পিসবোর্ড কেটে কেটে রেখেছি।
তো চলো, না আর জুতো লাগবে না, চলো রেডি হয়ে গেছি, এবার বেরোনো যায়। চলো, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ, জয় গৌর, জয় নিতাই, জয় শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, জয় শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জয়, জয় শ্রী হরিদাস মহাপ্রভুর জয়। হরি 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 বল, জয় শ্রী রাধে। চলো, জয় মা। মা গো, দেখে রেখো সবটা। চারিদিকে পুরো অন্ধকার। আমাদের তিনটে বেরোনোর কথা ছিল, এখানেই সাড়ে তিনটে বেজে গেছে।
আর একটুখানি সকালই হয়ে গেছে।
না, এখনো দেরি আছে সকাল হতে।
একটুখানি উপরে তাকাও।
আর পাগল, একদম রাস্তাঘাট পুরো অন্ধকার, সবাই ঘুমাচ্ছে। মানে গাড়িটা নিয়ে বেরোবে নীলাদ্রি এক্ষুনি।
না গাড়ি।
গাড়ি স্টার্ট হয়ে গেছে, এই আসছে আসছে। দেখো আমাদের এই স্ল্যাবগুলোর যা অবস্থা না, গাড়ি বার করতে খুব ঝামেলা হয়ে যায়। ডিকিটা খোলো।
রাখতে পারবি না, এগুলা দিয়ে ভালো করে এগুলা দিয়ে ঢুকাও, ওইটা এগুলা দিয়ে ঢুকাও কায়দা করে।
না, ঢোকাও ঢোকাও ঢোকাও। নীলাদ্রি, কায়দা কায়দা কইরা ঢুকাও।
এটা আমি সাইডে দিই।
দূর বাবা। হ্যাঁ, এই ব্যাগগুলো সাইডে দিয়ে দাও আগে।
হয়ে গেছে ঢোকানো। হরি বল, হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে, জয় শ্রীরাম, জয় বজরংবলী। চলো
নামতে হবে না।
এই যে
হ্যাঁ, বুকাইকে নামতে হবে, বুকাই নামো।
গাড়িটা হয়ে যাবে এখনই, দেখি না ট্রাক। চলো। রাধা শ্রী রাধা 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 রাধা। যেটা কোথায় দাঁড়ালাম আমরা?
টাঙ্গির টোলটা থেকে জাস্ট এগিয়ে।
হ্যাঁ, এখন চা খাচ্ছি, ক্যামেরা করে দিচ্ছে, চারিদিকটা একটু দেখা।
এখন জাস্ট ভোর হবে।
হ্যাঁ, গাছ ভোর হবে। ও নীলাদ্রি বললো কি শীতকালে নাকি তাড়াতাড়ি ভোর হয়, শীতকালে ভোর হয়, সকালে লেটে।
নেশার জিনিস কি হচ্ছে মজা।
এটা তো ডান্সিং ডল হয়ে গেল।
মর্নিং ওয়াক করছে দাদা, মর্নিং ওয়াক করছে।
হ্যাঁ দৌড়াও, এই রাস্তাটা একটু দৌড়ে নাও।
এই অফ করে দে। এই যে আস্তে আস্তে সকাল হচ্ছে এখন। কত বছর না, আমরা তো পুজোর সময় প্রত্যেকদিন প্রায় সকাল দেখেছি টায়ার্ড অবস্থায়, আর আজকে ফ্রেশ অবস্থায় সকাল দেখছি আমরা।
হ্যাঁ
এই যে যাওয়ার সময় এত এনার্জি, আসার সময় যে কি ল্যাদ লাগবে। তোকে মায়াপুরেই ভালো বোঝা গেছে নাইটি পরে। না না, আসার সময় ওরকম নাইটি পরা যাবে না। বাবা, কি ভালো লাগছে।
গানের বাকি একলা না থাকার
ও ভীষণ একশো তুলেছে, একশো তুলছে, ভীষণ একশো তুলছে,
কেতা নচিকেতা ও।
এই চুপ কর তো তুই, আমার ভয় লাগছে।
উঠে গেছে।
রে বাবা রে।
তো এখানে সকাল হয়ে গেছে আর আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে আদি ল্যাংচা ভুবন।
শক্তিগড়, শক্তিগড়, আমরা এখন শক্তিগড়ে দাঁড়িয়েছি। এই আসছে, এখন ল্যাংচা খাবো।
অবস্থা ভালো না, আমাদের হাওয়ায় চুলমুল সব উড়ে গেছে। দেখো কত লেংথ, পুরো কালো, পুরো আরশোলার মতো লাগছে দেখতে।
হ্যাঁ, কি বিচ্ছিরি দেখতে।
তিন এটা এটা আর একটা আর পনেরো দুটো উঠে যাবে। হ্যাঁ, এবার এবার পনেরো পনেরো দুটো
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
এই খা, বসে বসে খা।
চলে যা ভাই। একটা না দুটো?
আর একটা এদিকে চামচ না, এইদিকটা।
এখানেও দুটোই চামচ দিন।
দিন।
আমি তো মোটেই খাবো না, আমি এসব খাই।
আমার তো মনে হয়
এই ধরা যাব একটা।
বনু ভালো খেতে? হ্যাঁ ছবি তুলবি একটা?
সোনা খা।
কেমন খেতে বাবা?
তোর বাবার মিষ্টি হলেই হলো।
আমার তো দেখেই এটাকে ঠিক লাগছে না।
কেমন পায়খানা।
কায়া ঝর্ণাটা
মুকাই মুকাই
এমনি নিচে করে রাখলেও হবে। এইখানে নামা না, নামা ঘুটে দিউ, ওখানে গোবর ছিল তো।
তুমি তো দাও, আমার খেয়ে বসে কাজ নেই।
আরে আমার ভালো লাগে দিতে।
কাকি দি কাকি দি।
হ্যাঁ নামা, আমি আমি দিয়ে দেবো। প্রচুর ভিউজ হবে বলছি।
বলবে গাইস আমরা গ্রামের বাড়িতে এসেছি গাইস।
আমরা এখন খুঁটে দিচ্ছি।
এই যে নীলাদ্রির অ্যালার্ম বেজেছে, ওই উঠো নীলাদ্রি, মেয়েকে স্কুলে পাঠাও। আমার অ্যালার্ম কাউর বন্ধ করা নেই, দেখ টাইমে টাইমে সবার অ্যালার্ম বাজছে। রাস্তাঘাটগুলো তো আমরা এখন দাঁড়িয়েছি গুসকরা থেকে একটু এগিয়ে গিয়ে। কোমর ব্যথা হয়ে যাচ্ছে, চায়ের নেশা লাগছে, ঘুম পাচ্ছে। চারিদিকের পরিবেশটা দেখো কি ভালো লাগছে। আর আমাকে আজকে অস কেন জানি না আমাকে আজকে অসম্ভব মোটা লাগছে, মানে ক্যামেরায় যেন বেশি মোটা লাগছে। প্রবাবলি যা নিচে জিন্স পরে রয়েছি বলে জানি না কেন, জামাটার জন্য না, আমি এতটাও মোটা না, কিন্তু আজকে যেন আমাকে অসম্ভব মোটা লাগছে।
না জামাটা
তো চলো চাটা খাই, কত ছবি টবি তুলি।
ফুল নিচ্ছ? এটা হচ্ছে আমরা এখানে বসেছি, এটার ভিউ কত সুন্দর ফুল ফুটেছে। দেখি বলো, ইয়ে কিউটি কিউটি।
খাবার ফুল, ওগুলো খাবার ফুল তো। খাবার ফুল
এগুলো কি গো, কচুরি বানা এগুলো? ধুন্দুল।
ওই যে নিয়ে আসছে তো বাবা ধুন্দুল।
ওই যে ছোট আম্মা কি এনেছে, ধুন্দুল না মুন্দুল, এই দেখে ও আমার কাজ করে।
ফুল লাগিয়ে
এরা দুজন এখন ছবি তুলবে।
ফ্রন্ট
কি হয়েছে এটা কি? হ্যাঁ ফেলে দাও।
আর পৌঁছাবো না মনে হচ্ছে। ভালো জায়গা দেখলেই আমরা দাঁড়িয়ে পড়ছি। এই দেখো, এইরকম জায়গা দেখলে কি থাকা যায় বলো তো? এত সুন্দর জায়গা, কি করব আমরা? একটু জল নিয়ে নামিস না সোনা, জল খাবো।
আর আমার অবস্থা দেখাচ্ছি, দাঁড়াও। মুখ পুরো কালো হয়ে গেছে, এত ভাল লাগছে। আবার এখানে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, মানে মনে হচ্ছে বৃষ্টি আসবে, চারিদিকে সবুজ, এত সবুজ তো আমরা দেখতেই পাই না। কি ভাল লাগছে। এই যে আমাদের ড্রাইভার দাদা, ড্রাইভার দাদা আপনি হেভি গাড়ি চালাচ্ছেন, thank you দাদা এত সুন্দর দৃশ্য উপভোগ করানোর জন্য।
আমার বাবাকে ড্রাইভার বলবে না।
এ নেই বলে আমার বাবাকে ড্রাইভার বলবে না।
দেখি
এবার ছেলেকে কোলে নেবে।
এ হাঁটো বাবা, এবার দেখি তুমি হাঁটতে পারো।
খুলে দেখ উল্টে আমার পা,
পেছনে এক লাফ দিয়ে বসে দেবে।
পা খুলে দেখ আমার। চলো কি আমাদের মুখ চোখের অবস্থা, ই বাবা, আমরা গোটা রাস্তা এসি চালিয়ে নীল, মানে জানলা খুলেই এসছি, পুরো মুখ এই অবস্থা। হ্যাঁ, রাস্তার মধ্যে বামা খেপার বাড়ি পড়েছে, আমরা ভাবলাম এটা দেখেই একেবারে ঢুকবো গিয়ে, এদিকটাতে তাহলে আর ব্যাক করবো না। আর মুখ কি অবস্থা, কিরম লাগছে এক একটাকে দেখো, ই পুরো মানে ছি ছি ছি,
হ্যাঁ, পুরো কালো। আর আমি তো কালো, আমাকে কে কালো বলবে?
ধুলো খেয়ে আম। হ্যাঁ সত্যি কথা, খিদেও পেয়েছে। চলো,
আর এমনিতেই চারিদিকে গোবর, পাড়াতে আর ইচ্ছা করছে না।
গোবর আর ছাগল, আমি আমার বাবার জন্মে এত ছাগল দেখিনি, আজকে যা ছাগল দেখলাম।
এ ছাগল, এ আরে
এই যে চলে এসছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গিয়ে বামাখ্যাপার বাড়ি। জয় মা, মা গো, এসেছি অবশেষে। আচ্ছা, এখানে ফটো তোলা নিষেধ।
পরম ভক্ত। ওই যে দাটা, ওইটা ওই দাটা নিয়ে ফটো তোলা, এটা বলি দেওয়ার দা।
ওরে বাবা রে, জয় মা। আ কি সুন্দর।
দাঁড়া দাঁড়া তুই দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমরা চা খাবো। তুই তো খাবি, আয় খা। তারপরে গ্যাস অম্বল হয়ে
এ ভাই, এ ভাই, নিচে না।
না, ওই যে ওই মালিকানা ওইদিকে চলে গেছে। আমি ভয় পাচ্ছি বাবা, গায়ে উঠো না। ও ফাইনালি আমরা তারাপীঠে নেমে গেছি। আমরা এখন খুঁজছি হচ্ছে গিয়ে হোটেল। যে হোটেলটাতে আগের বার ছিলাম সেই হোটেলটা সেম রুম দেখিয়েছে, কিন্তু ফেয়ারটা বেশি বলছে, তাই আমরা সামনের দিকের হোটেল দেখছি। চলো।
ওরে বাবা কত! হ্যাঁ ঘুগনি, তারপরে কি দেয়? হ্যাঁ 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 দিন, একটা বেগুনিও দিয়ে দিন। হ্যাঁ ও এইগুলো একটু কুচি কুচি ভাজা দিন না। পেয়েছো কচুরি?
এ উল্টি পিপি ইসে করবি তো, পেয়ারা মাখাটা নিবি তো।
হ্যাঁ হ্যাঁ কি
কি কি বলছে, কত বলছে এটা? কি কি চপ আছে কি কি?
উড়িয়ে সর্বনাশ, ইয়া গিলতে।
হ্যাঁ,
তুই পেয়ারা মাখাটা নে না,
একটা বেগুনি দিন না,
এটা কুমড়ো,
একটা পেঁয়াজি দিয়ে দিতে বলবো আমি খাই।
আর একটা পেঁয়াজি দিন, খাবে।
এটা কি? আমাকেও দিয়ে দিন তো তাহলে, এটাই খাই, দেখে লোভ লাগছে।
বললাম তো, হ্যাঁ এত সুন্দর সাজিয়ে গুজিয়ে দিচ্ছে। আমরা এই হোটেলে ঢুকে গেলাম, সবাই বসে রয়েছে, বিধ্বস্ত অবস্থা। এখন একটা বাজে, আর আমরা চপ মুড়ি খেলাম, এখানে মিষ্টি শুয়ে পড়েছে এখানে ল্যাপকে, বাকিদের আর দেখা যাচ্ছে দেখানো যাচ্ছে না। ঘুমে চোখ ফেটে যাচ্ছে সবার। পর্যন্ত একটু ঘুমাইনি। এখন বাজে হচ্ছে পৌনে চারটে, চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে। পৌনে চারটে আমরা এখন যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। এক আমাদের অ্যাকচুয়ালি আমাদের যার কাছে আমরা আগেরবার পুজো দিয়েছিলাম তার কালকে পালিয়ে আছে, পালা আছে। তো আমাদের যেহেতু কালকেই বেরিয়ে যাওয়ার কথা, তো সেই কারণে কালকে অবশ্যই পুজো দেবো। এখন ভাবলাম একবার দেখে আসি যদি জেনারেলের লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারি, তো সেই কারণে একবার ট্রাই নিচ্ছি। যদি প্রচণ্ড ভিড় হয় তাহলে আর পুজো দেবো না, আর যদি মোটামুটি হালকা থাকে তাহলে এখনও একবার পুজো দিয়ে নেবো। কারণ আমি সন্ধ্যেবেলার ভোগটা দিয়েছিলাম, মাকে শীতল ভোগটা নিবেদন করেছি। আরে পুজোই দিতে পারলাম না, সাইট সিন যাবে। আমরা যাচ্ছি এখন, রাস্তায় বেরিয়েছি, বাচ্চাদের কাউকে নিয়ে নি, ওরা শুয়ে রয়েছে বলে। যেমন লাগছে মুখ খোলা তেমন লাগছে মুখ কালো। আরে বাবা রে বাবা, জয় তারা, জয় মা। মা গো, অবশেষে মন্দিরের পথে ঢুকে গেছি। চলো, মালা নিয়ে নিয়েছি, একটা জবা, একটা নীলকণ্ঠ আর পদ্ম। আর এখান থেকে একটা পদ্ম নিয়ে নিই। চেহারাটা এখন এমন হয়ে গেছে, আমাদের অন্ধকারই ভালো লাগছে আমাদের।
না না, চারজনকেই তোলো না, চারজনকেই তোলো।
হ্যাঁ আমরা এখন আমরা এখন পুজো দিতে যাচ্ছি, সাধারণের লাইনে পুজো দেবো এবার আমরা। জল খাবো একটা, কিছু হবে?
এসে দেখতে পেয়ে গেছি আমরা মন্দির। আমি বাস এইটুখানি চেয়েছিলাম, এক্ষুনি মন্দিরের কপাট বন্ধ হবে, আমরা যেন এখানে দাঁড়িয়ে একটুখানি আরতি শুনতে পাই। ব্যাস চলে এসেছি, আর কি চাই।
ওখানে জল জল বসো না, বসো না।
কি অবস্থা! আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এখন হচ্ছে সন্ধ্যা আরতি। আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আরতি শুনছি। বাজে সাতটা, মন্দির খুলে গেছে। আমরা এবার পুজো দিতে। আমি এই প্রথমবার মানে নর্মাল লাইনে দাঁড়িয়ে পুজো দিচ্ছি, এই প্রথমবার। আগের বার তোমরা বলেছিলে যে নর্মাল লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে দেখবে, ভালোই তো লাগছে, বসার অনেক জায়গা। জানি না কতক্ষণ দর্শন করতে পারবো, বাট
এটাও একটা
এক্সপিরিয়েন্স সত্যি কথা অন্যরকম ভাবে। সবসময় ভিআইপির মতো পুজো না দিয়ে সুন্দর করে দাঁড়িয়ে থেকে পুজো দিলাম। আমরা ভোগ দিয়েছি, একটু পরে ভোগ নেব, এটাও একটা অন্যরকম মজা।
তুমি আবার তোমার কারোর সঙ্গে খপরি করবে না, ইতরামো করবে না, নাহলে ওইটুকু করে ছেলে তোমাকে মারবে।
টাকাটা বার করে রাখো।
কি কি
কি?
হ্যাঁ
জয় তারা, জয় তারা।
পুরো পাকা ঢালা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শ্মশানে। আমরা যাব না, আমরা সিঁড়িটাতে বসে থাকবো। আমার ভীষণ ভয় করে। ও বাবা, প্রচুর কুকুর কিন্তু।
লাইট দিতে পারে। এ বাবা, কে লাইট দেবে কেন এখানে?
ও মা,
পুজো তো অন্ধকারেই হয়। পুজো না, শ্মশানে লাইট থাকবে না? ওখানে পুরো আলো।
আমরা রয়েছে আদর্শ লজে, আর ওই যে আমাদের ফ্লোর ওটা। হাই, ওই দেখো মোহর আর দুষ্টু বসে আছে।